বন্ধুরা, সামনে পহেলা বৈশাখ, তাই আমরা একটা বৃত্ত দিয়ে কিভাবে আমরা কুলা তৈরি করতে পারি সেটা তোমরা দেখো। এই দেখো একটা ওভাল এঁকেছি, এই একটা ওভাল এঁকলাম। এইটাকে দিয়ে এইভাবে কাটবো। কাটার পর দেখো মাঝখান দিয়ে আমি এইভাবে দিব, এই দিয়ে দিলাম, এই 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 দেখো আমার একটা সুন্দর কোলা হয়ে গেল। এরপর আমরা কোলাটাকে বিভিন্নভাবে ডিজাইন করতে পারি। এইভাবে সুন্দর করে ডিজাইন করব। এইভাবে আমরা সুন্দর করে ডিজাইন করলাম, আমাদের সুন্দর একটা কোলা হয়ে গেল। এইটুকু আমরা মুছে দিলাম। এরপর এভাবে আমরা কোলার সাইডে আমরা যে তার থাকে সে তারগুলো আমরা দেব। সাধারণত কোলাগুলোতে তার দিয়ে সুন্দর করে বাধাই করা হয়। এই যে আমাদের সুন্দর একটা কোলা হয়ে গেল। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।